আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আপনি আমাদের থেকে কি মেশিন সংগ্রহ করলেন ভাই?
এটা গোবর ড্রাই করা, গোবর শুকানো মেশিনটা।
গোবর ড্রাই করার মেশিন।
হ্যাঁ, এটা আছে আমাদের শেরপুর জেলা, জেলা সদর শেরপুর।
জি, মেশিনটা কোথায় যাচ্ছে? জেলা সদর শেরপুর। ও, তো আপনার হাতে কি এটা ভাই?
এটাই যে আপনাদের কোম্পানির বিল কপি।
ও আচ্ছা, তো আমাদের কোম্পানির এই পর্যন্ত আছে, কেমন লাগলো আমাদের সার্ভিস?
হ্যাঁ, এ পর্যন্ত আমি যতটুকু দেখলাম তো ভালোই ভালোই আসছে, সার্ভিস ভালো আছে।
জি, তা আমাদের অপারেটর তো যাচ্ছে নাকি আপনার মেশিনটা চালানোর জন্য বা বুঝিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ জি জি যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার জন্য শুভকামনা রইলো। হ্যাঁ, মেশিনটা চালান, আমাদের সার্ভিস ভালো লাগলে ইনশাল্লাহ আরও মেশিন সংগ্রহ করবেন আশা করি। আপনাদের অনেক বড় কোম্পানি, আমি যতদূর জানি। আপনাদের কোম্পানির নাম কি?
Idris group of company.
Idris group of company, Sherpur. ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 1 থেকে 1.5 টনের গোবর শুকানো মেশিন। এই মেশিনটি শেরপুর জেলায় ডেলিভারি হচ্ছে। এই মেশিনটি চালাতে হলে আপনাকে অবশ্যই 3 ফেজ বিদ্যুৎ লাইনে সেট করে নিতে হবে, কারণ এই মেশিনে রয়েছে দুইটি মোটর, একটি মেইন মোটর ও একটি সাবমার্সিবল পাম্প। দুইটি মোটর মিলিয়েই 11 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনের সাথে আমরা দেব তিনটি পাইপ, দুইটি ইনপুট পাইপ ও একটি আউটপুট পাইপ। এই মেশিনটি কিনতে হলে আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা বগুড়া শাখা থেকেও এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। এছাড়া আপনারা অনলাইনেও মেশিনটি অর্ডার করতে পারেন। এই মেশিনের সাথে থাকছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আমরাই আপনার লোকেশনে গিয়ে মেশিনটি সেট করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। সকল প্রকার পার্টসপাতি আপনারা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। তাহলে দর্শক মণ্ডলী, আপনার খামারে এই মেশিনটি আজই সেট করে নিতে আমাদের হটলাইন নম্বরে দ্রুত ফোন করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।